পৃথিবীর সকল আইনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আইন হচ্ছে ল অফ কর্মা। যতদিন পর্যন্ত আপনি ল অফ কর্মাকে বুঝবেন না, ততদিন আপনার জীবনে সাফারিং সাফারিং, দুঃখ, কষ্ট, হতাশা, পুরো নরক হয়ে থাকে জীবনটা। এবং এই আইনের নিয়মটা সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। যেমন ল অফ গ্র্যাভিটেশন সকল জায়গায় সমানভাবে প্রযোজ্য, ঠিক তেমনি ল অফ কর্মা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, স্ত্রী, পুরুষ ভেদাভেদে সকল মনুষ্যকুলের উপর ল অফ কর্মা সেমভাবে প্রযোজ্য। যেমন কর্ম করবেন ঠিক তেরকমই ফল পাবেন, যেরকম বীজ বপন করবেন ঠিক তেমনই ফসল আপনাকে কাটতে হবে। মেঘ ছাড়া যেমন বৃষ্টি হয় না, আগুন ছাড়া যেমন ধোঁয়া ওঠে না, ঠিক তেমনই পাপ কর্ম ছাড়া আমাদের রোগ আসে না। কিছুক্ষণ আগে আমাকে একজন কল করলো, তার বিভৎস অবস্থা, পরিবার থেকে বের করে দিয়েছে, শেষ জীবন, একা একা ভুগছে, রেন্ট দিতে পারছে না, গলায় ক্যান্সার, তিলে তিলে কষ্ট পেয়ে, মানে থাকার জায়গা নেই, রেন্টেড হাউস থেকে বের করে দিবে। There is no injustice, সকলের জন্য সমানভাবে আইন প্রযোজ্য। তো সচেতন হয়ে কর্ম করবেন। কিভাবে আমরা